আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হেমায়েতপুর হাটে বৃহস্পতিবার। তো হেমায়েতপুর হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। যাদের বিজনেস আইডিয়া দরকার, যারা বেকার রয়েছেন তাদেরকে ব্যবসার আইডিয়া দরকার, ব্যবসার দিকে সাহায্য দরকার, উভয়টাই আমি করব। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। এদিকে মুরগির হাটটা আমরা দেখতে পাচ্ছি, এখানে তিতি মুরগি দেখা যাচ্ছে। তো <clears throat> তিতি মুরগির বাচ্চা মাত্র 600 টাকা জোড়া। টার্কি যেটা দেখতে পাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়া। এখানে একটা মোরগ দেখতে পাচ্ছি, বিশাল সাইজের মোরগ, অনেক বড়। দেখুন কাকু, মোরগটা কত?
মোরগটা 2000 টাকা।
2000 টাকা চাওয়া হচ্ছে মোরগটা। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর, দেখতেই অনেক ভালো লাগতেছে। এই যে দেখুন,
মোরগ হন্তরিটা বড় হয় নাই।
এখনো বড় হয় নাই।
না না, সবাই হয়েছে
দেখুন বন্ধুরা, এটা এখনো বড় হয় নাই, কেবল 3.5 মাস 4 মাস বয়স। এটা যখন 1 বছরের একটা মোরগ হবে তখন দেখতে অনেক বড় হবে এবং অনেক সুন্দর হবে। এখনই দেখুন ওকে অনেক সুন্দর দেখা যাচ্ছে, ভবিষ্যতে আরো অনেক সুন্দর দেখা যাবে। মাত্র 2000 টাকা এটা, যদি নেন আরো কম দাম রাখা যাবে চ্যানেলের মাধ্যমে আসলে। এখানে দেখুন একটা মোরগ, এই মোরগটা কত কাকা? এই মোরগটা 3000 টাকা চাওয়া হচ্ছে ওটা।
3000 টাকা।
দেখুন বন্ধুরা, এটা অনেক সুন্দর বিউটিফুল মোরগ। কাকার মোবাইল নাম্বারটা দেন।
01850 87 3692 92।
01850 87 3692। তো কাকা কোন কোন হাটে যান?
টঙ্গী, আটি, জিঞ্জিরা, হেমাদপুর, মেরাদিয়ার হাট।
টঙ্গী, হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশেই তাহলে তো হাট করে দেখা যায়।
না না, সারা বাংলাদেশ না, সারা বাংলাদেশ, সারা ঢাকা শহরে
হ্যাঁ, আচ্ছা। তো কাকার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা এবং অনেক সুন্দর সুন্দর মুরগি আছে, সারা বাংলাদেশে মাল পাঠানো যাবে।
মাল পাঠান দেবো, সারা বাংলাদেশে মাল পাঠান।
কাকার ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন কারো যদি প্রয়োজন হয়। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। বন্ধুরা এখানে ফার্মি মুরগি দেখা যাচ্ছে, দেখুন অনেক সুন্দর সুন্দর ফার্মি মুরগি। ভাই ফার্মি মুরগি কত করে জোড়া?
300 টাকা।
300 টাকা জোড়া। আর এই মুরগিগুলা দেশি, দেশিটা কত?
দেশি। 100 টাকা পিস।
100 টাকা পিস, 200 টাকা জোড়া। আর এটা ফার্মি 120 টাকা পিস।
120 টাকা পিস।
আপনার ফোন নাম্বারটা বলেন, কারো প্রয়োজন হলে যোগাযোগ করবে।
016 29 79 8553।
01629798553। তো কারো যদি মুরগির Singer Manikganj এবং হেমায়েতপুর আসলেও কোনো সমস্যা নাই, হেমায়েতপুরে বসে আসতে পারবে।
Singer Manikganj.
কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ওখানে অনেক সুন্দর সুন্দর একই লোকজনেরা। তো কারো প্রয়োজন হলে মুরগির বাচ্চারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই এই যে এই
কি ভাই মুরগি কেনা হয়েছে?
কত?
কোনটা কোনটা কিনলেন ভাই?
একদম একদম।
টাইগার। না না
টাইগার মুরগি
তলে রেখে দেন, তলে রেখে দেন।
না না না, রাইখা দিলে
এই যে ইউটিউবার, এই যে
কত জোড়া?
রাইখা দেওয়াটা
ভাই, ভাই দেন
কত জোড়া?
ভাই জোড়া হইলো 550 ভাই, এখন 500 টাকা দেয় ভাই, ভাই 20 টাকা ভাই।
কত? 550। আচ্ছা নেন নেন, মনে করেন চ্যানেলের মাধ্যমে আসছে,
এই যে এই লোকের জন্য। না না,
দেন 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 দেন
চ্যানেলের মাধ্যমে আইলে আপনার কমাই দেবো ভাই, 20 টাকা সম্মান
এই যে চ্যানেলের মাধ্যমে চাইছি।
দেন।
আর হবে না ভাই, তাহলে এই লোক দিবে, এই লোক দিবে ভাই, এই লোক দিবে, এই লোক দিবে, এই ইউটিউবার এই ভাই
যেই মালটা 2 টাকা দিছি ভাই, দুধের সর দিছি, এটা 20 টাকা দেন আপনি ভালোই।
বন্ধুরা মাত্র 550 টাকা।
কিনা দিবে।
আপনারা যদি চ্যানেলের মাধ্যমে আসেন, টাইগার মুরগি এগুলা, ঠিক আছে?
এটুকুই পেলাম আমার এই দামে
দেন দেন 20 টাকা দেন,
20 টাকা দেন, 20 টাকা দেন,
আপনি তো
উনি তো মনে করেন দেন দেন, তো
খুশি হয়ে পালেন, ভালোই বইরে কইলাম।
ভাই আমার এক খাঁচা পাখি রেখে দিছে,
মনে থেকে দোয়া করে দিছে, দেন,
এক কথাই নিছে ভাই,
বুঝছেন?
ঠিক আছে?
এক খাঁচা পাখি রেখে দিছে, পাখি দিয়ে।
ধন্যবাদ।
টাইগার মুরগি দেখুন
এই যে লোক,
আমার
মাত্র 520 টাকায় দিয়ে দিল ভাই, চ্যানেলের মাধ্যমে আসলে, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে ওই যে সব পাখি আমার।
তো ঠিক আছে বন্ধুরা, কারো প্রয়োজন হলে আসবেন এখানে। এখানে অসংখ্য মোরগ মুরগি আছে।
আপনার চ্যানেলের নাম কি?
NAHID HOSEN BD।
NAHID HOSEN BD. ঠিক আছে, সার্চ দিলে এসে পড়বে। হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই। তো এখানে দেখুন অনেক বেচা কেনা হচ্ছে, তো আমরা সামনের দিকে আগাই, সামনের দিকে যাই। এখানে দেখুন একজোড়া শালিক দেখা যাচ্ছে বন্ধুরা, দেখুন। বড় ভাই শালিক কি আপনার না?
হ্যাঁ ভাই।
শালিকটা কি শিকারি?
না শিকারি না, শিকারি করতে হবে। এই যে এটা বাচ্চা আছে।
করতে হবে না? ওইটা বাচ্চা আর ওইটা বড় না?
আর বড় বলতে বাচ্চাই নিউ।
নেওয়াটাল দুইটাই কি জোড়া না ভাই?
না না, জোড়া না, দুইটাই পোলা।
দুইটাই পোলা। কত করে যাচ্ছেন ভাই?
700 টাকা পিসে।
700 টাকা পিস। আচ্ছা, আপনি কি হেমায়েতপুরে কেউ যদি নিতে চায় বা মিরপুর থেকে কেউ নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ,
0199 8021
0199 4021, ও সরি 8021 251।
8021 251।
ঠিক আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শালিক, ককাটেল, টিয়া, ময়না যা কিছু আপনাদের লাগবে, লাভবার্ড সবটাই এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। কারো প্রয়োজন হলে আমিও একটা ভাইয়ের থেকে সংগ্রহ করেছি, ঠিক আছে? চ্যানেলের মাধ্যমে আসলে আপনাদের থেকে কম দামে আপনাদেরকে দিয়ে দেবে।
তোমার পাগল
আমাকে অনেক ছাড় দিয়েছে ভাই, ঠিক আছে? এখানে একটা ছাও দেখেন। তো ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
পাখি আমার দাম চাইছে 3000 টাকা।
আমরা সামনের দিকে আগাই।
এখানে পাখি দেখতে পাচ্ছি, পাখি কত করে?
পাখি রানিং পাখি বুড়া
বুড়া পাখি কত?
800।
800। আর এগুলা কি বুড়া নাকি?
এগুলো বুড়া, এগুলো 800 টাকা করে।
এগুলা কত করে? এগুলো 800 টাকা করে জোড়া। ঠিক আছে বন্ধুরা, আমরা সামনের দিকে দেখি। কবুতরের বাচ্চা যেগুলো মাত্র 250 টাকা দাম। তো এখানে হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, রোদ্রের কারণে অনেক গরম হাটের মধ্যে। এখানে এক জোড়া সিরাজি দেখুন বন্ধুরা, সিরাজি জোড়া 3000 টাকা চাওয়া হচ্ছে, একদম 2500 টাকা হলে সিরাজি জোড়া বিক্রি হয়ে যাবে। লক্ষাটা 2500 টাকা চাওয়া হচ্ছে, একদম 2200 টাকা হলে লক্ষাটা বিক্রি হয়ে যাবে। এখানে অসংখ্য বাজিগার পাখি আমরা দেখতে পাচ্ছি, মাত্র 500 টাকা জোড়ায় আপনারা অসংখ্য পাখি এখান থেকে নিতে পারবেন।
ভাই পাখি বেঁচে মুরগি কিনে নিয়ে গেলাম কিন্তু।
ঠিক আছে, বড় ভাই পাখি বেচে মুরগি কিনে নিয়ে গেছে দেখুন বন্ধুরা। তো মুরগি পাবেন, মুরগি ডিম দিবে। তো এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে, পাখি কবুতর। আমরা ইদ্রিস ভাইয়ের সাথে কথা বলবো। ইদ্রিস ভাই এই যে এখানে বসে আছে।
টাইগার
ইদ্রিস ভাই,
এই যে
এই যে বাচ্চা দেখুন, বাচ্চা কত করে ভাই?
ভাই বাচ্চা 250 টাকা ধরা।
250 টাকা জোড়া মাত্র। 220 টাকা রাখা যায় না তো? না রাখা যায়?
কয়টা নেবেন? 220 টাকা কি?
আমার অনেক ফ্যান ফলোয়ার আসলে যদি
না ভাই, 220 টাকা রাখা যাবে, 240 টাকা রাখা যাবে।
240 টাকা বন্ধুরা, 240 টাকা রাখা যাবে। গরমের মধ্যে কবুতরের বাচ্চা যত খাবেন ততই শরীরের মধ্যে শান্তি যোগাবে।
আর ইয়ে কত?
কোয়েল পাখি দেখুন অসংখ্য, 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
তো আমরা সামনে বার্ড মার্কেট দেখি। এই যে গরমের স্বস্তির কারণে এখানে লেবুর শরবত পাওয়া যায়। দেখুন গরমের মধ্যে আপনারা লেবুর পানি এবং লেবুর শরবত বেশি বেশি করে খাবেন, তাহলে শরীর ভালো লাগবে। এখানে দেখুন বন্ধুরা কিছু বাজিগারের বেবি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাজিগারের বেবি। এখানে দেখুন বেবি সহকারে সেট আপ পাখি দেখা যাচ্ছে, দেখুন রানিং পাখি। ওখানে বেবিও রয়েছে দেখুন। এইটার মধ্যে দেখুন, এটার মধ্যেও বাচ্চা সহকারে পাখি আছে। এটার মধ্যে দেখুন বাচ্চা সহকারে পাখি দেখা যাচ্ছে। এই বাচ্চা দেখুন, দেখতে পাচ্ছেন এটার মধ্যেও বাচ্চা সহকারে পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি। তো এইগুলো সেট আপ মাত্র 1200 টাকা করে এগুলো সেট আপ। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। হাঁড়িগুলো কত করে?
এটা 1400, 1500, 1300, বিভিন্নটা বিভিন্ন দাম।
1200 রাখা যায় না
1200 ফোন দিতে বললেন আপনাকে থেকে রাখবো না, ইউটিউবের কথা বললে
বন্ধুদের? আচ্ছা আচ্ছা, ইউটিউবের মাধ্যমে আসলে 1000 টাকা রাখা পসিবল হলে রাখবেন, ঠিক আছে?
না, 1000 টাকা বাড়ি না, 1000 টাকা বাড়ি।
পারবেন না?
1000।
আচ্ছা,
আপনি যেটা কইছেন এটা পর্যন্ত হয়তো করা যাবে।
1200 পর্যন্ত। আচ্ছা, নাম্বারটা দেন।
01722 90 8114।
01722 90 8114।
আর হ্যান্ড ফিড নিলে 300 টাকা পিস, বেশি নিলে কম আছে।
300 টাকা দিয়ে, বেশি নিলে কম আছে। ঠিক আছে, বাসা কোথায় হবে আপনার লোকেশন?
4 পিস 5 পিস সাভার।
সাভার না? ঠিক আছে বন্ধুরা, সাভারের মধ্যে কেউ যদি আপনারা এই পাখিগুলো কালেকশন করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন বন্ধুরা, অনেক হাই কোয়ালিটির কবুতর এখানে আছে। এই কবুতরগুলো সর্বনিম্ন 350 টাকা পিস থেকে শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত পিসের কবুতর এখানে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে এরকম বড় খাঁচার থেকে আপনারা কালেকশন করবেন কবুতরগুলো। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি সামনে আছে। এই যে দেখুন, খাঁচা ভরা ফিন্স পাখি দেখা যাচ্ছে, খাঁচা ভরা ফিন্স পাখি। এই ফিন্স পাখিগুলো মাত্র 700 টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। 700 টাকায় এই সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাবেন, তাই নাকি? বাজিগার পাখি দেখা যাচ্ছে তো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি, অ্যাক্টিভ রানিং অ্যাক্টিভ পাখি, মাত্র 700 টাকা জোড়া শুরু করে এখানে 1500 টাকা পর্যন্ত জোড়ার পাখি রয়েছে। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এদিকে হাটের অবস্থা দেখুন, সামনে অনেক গরম, গরমের কারণে হাটের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো আমরা এদিকে একটু ককাটেল পাখি দেখি, লাভবার্ড উঠেছে, ককাটেল উঠেছে। এখানে দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর গ্রিন ওপাল, তারপরে গ্রিন ফিশার, ইয়েলো ফিশার, অনেক সুন্দর সুন্দর ককাটেল এখানে লাভবার্ড পাখি আছে। এই লাভবার্ড গুলো মাত্র 4500 টাকা জোড়া। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করবেন। এখানে ককাটেল দেখুন মাত্র 5000 টাকা জোড়া ককাটেল পাখি, এবং ফিন্স পাখি আছে 700 টাকা জোড়া, বেঙ্গলি পাখি মাত্র 500 টাকা জোড়া। এখানে খাঁচা ভরা বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই বাজিগার পাখিগুলা মাত্র 700 টাকা জোড়া। দেখুন অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের হাট এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা ডায়মন্ড আপ দেখতে পাচ্ছেন, ডায়মন্ড পাখি, রানিং ডায়মন্ড পাখি। এই পাখিটা মাত্র 1300 টাকা জোড়া চাওয়া হচ্ছে, মাত্র 900 টাকা হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে অসংখ্য মুনিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি, মুনিয়া পাখির জোড়া মাত্র 350 টাকা, 300 টাকা হলেই আপনারা নিতে পারবেন। এখানে আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, মাত্র 500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একদম 500 টাকা। এখন আমরা যে পাখিগুলো দেখতেছি রানিং পাখি মাস্টার পেয়ার এখানে রয়েছে অসংখ্য।
রঙে বেরঙের পাখি, অনেক সুন্দর সুন্দর পাখি এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখিগুলো মাত্র 700 টাকা জোড়া। লুটিনো যেগুলো আছে সেগুলো 1300 টাকা জোড়া। তো আপনারা যদি চ্যানেলের মাধ্যমে আসেন মাত্র লুটিনো ছাড়া যে পাখিগুলো সেগুলো 600 টাকায় নিতে পারবেন এবং লুটিনো যেগুলো সেটা 1000 টাকা হলেই আপনারা লুটিনোটা আপনারা নিতে পারবেন কম দামের ভিতরে। আমরা এদিকে মুরগির হাট দেখতে পাচ্ছি বন্ধুরা। মরাটা ফালাই দিছে।